আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সাম্প্রতিক বিষয় নিয়ে কিছু কথা বলার জন্যে। বৈষম্য বিরোধী জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন নিয়ে যে সফলতা, সত্যি সেটা প্রশংসার দাবিদার। কিন্তু ছাত্ররা যুগের পরিক্রমা সবসময়ই আন্দোলন করে এসছে, কখনো ছাত্ররা ক্ষমতার অংশীদার, অংশীজন হতে চায়নি। সেই 52-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, সর্বোপরি 90-এর সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডাক্তার মিলন শহীদ হয়েছে, ছাত্রদের নেতৃত্বেই স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু ছাত্ররা কখনোই ক্ষমতার মসনদে বসেনি। বাট ভেরি আনফর্চুনেট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা একা এই আন্দোলনটিকে সংগঠিত করেনি। সেখানে ছাত্র জনতা, রিক্সা শ্রমিক, রাজনীতিবিদ সবাই সম্মিলিতভাবে এই আন্দোলনটিকে বেগবান করেছে। দীর্ঘ 16 বছরের পরিক্রমায় এই আন্দোলনটি পরিপূর্ণতা লাভ করে ছাত্রদের মাধ্যমে, এটা অনস্বীকার্য। কিন্তু এখানে রাজনীতিবিদদের ত্যাগ রয়েছে, তারা জেল খেটেছেন। যখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল তখন বড় বড় রাজনীতিবিদরা অ্যারেস্ট হয়েছেন, মির্জা ফখরুল হতে শুরু করে সবাই কারাবরণ করেছেন। তার মানে হচ্ছে তারাও আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন। কিন্তু ক্ষমতার যে স্বাদ, ছাত্ররা কখনো এটার ব্যাপারে লালায়িত ছিল না। কিন্তু এবারেই দেখলাম ছাত্ররা ক্ষমতার অংশীদার হওয়ার জন্য ওতপ্রোতভাবে লেগে আছে। ওকে, গুড, তারা উপদেষ্টা হয়েছেন তিনজন ছাত্র। তারা যদি তাদের কর্মপরিকল্পনা দিয়ে তারা সোসাইটিতে তাদেরকে সমাদৃত করতে পারতেন, আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু আমরা অধীর আগ্রহে লক্ষ্য করছি যে ছাত্ররা তাদের ক্ষমতার লোভ তাদেরকে পেয়ে বসেছে। তারা তার পরিক্রমা, তারা এখন রাজনীতি দল গঠন করতে চেয়েছে, ভালো কথা, কিন্তু ক্ষমতায় থেকে না, ক্ষমতা ত্যাগ করে আপনি আসেন রাজনীতি ময়দানে এসে বিভিন্নের মতো রাজনীতি করেন, মন্ত্রিত্ব অফার ফিরিয়ে দেন, তাহলে আপনি ত্যাগ করেই বড় নেতা হওয়া যায়। কিন্তু ক্ষমতাকে আঁকড়ে ধরে, ক্ষমতার এমন একটা জিনিস, ক্ষমতা মানুষকে বিবেক বোধটাকে ভোঁতা করে দেয়।
যেমনি শেখ হাসিনার বিবেকবোধকে মেরে ফেলেছিল, ক্ষমতা যেই যাক, ইভেন কি আমিও যদি ক্ষমতা যাই তাহলে আমাকেও তার ব্যতিক্রম হবে না, আমারও বিবেকবোধ নষ্ট হয়ে যাবে ক্ষমতার এক পর্যায়ে। ক্ষমতা লিপ্সু খুব খারাপ। এই জন্যেই আমরা চাই না ছাত্ররা তাদের ক্ষমতা গ্রহণ করে তাদের যে ইমেজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সেন্টিমেন্ট, সেটা ধূলিসাৎ করুক। এটা কখনো বাংলার মানুষ ভালোভাবে নিবে না। তাই আমি বলবো ছাত্রদেরকে, ছাত্ররা ছাত্রদের নিজ কর্মক্ষেত্রে নিজ পড়াশোনার মনোনিবেশ করবেন। তারা পড়াশোনা করে কেউ জব করবেন, কেউ বিজনেস করবেন, কেউ একজন উদ্যোক্তা হবেন। তাদের প্রত্যেকেই, যেমন আমি বলতে পারি নাম ধরেই হাসনাত আবদুল্লাহ, সে ভালো একজন শিক্ষক হতে পারেন। তার ইংলিশের যে ক্লাস পাঠদানের পদ্ধতি খুবই আকর্ষণীয়, সে একজন মেধাবী মানুষ। সারজিস আলম, সবাই সবার জায়গা থেকে খুবই ভালো মেধাবী, তারা জাতিকে দেওয়ার অনেক কিছু আছে। কিন্তু তারা যদি এখন এই ক্ষমতার লোভে নিজেকে উদ্ভাসিত করে দেন, তাহলে তারা তাদের নিজস্ব জায়গাটাতে হারিয়ে যাবেন। একটা কথা আছে, কাক সুন্দর নাচতে জানতেন, কাক যখন ময়ূরের নাচ দেখে হিংসা হয়েছে, কাক ময়ূরের নাচ নাচতে গিয়েছিলেন, কাক প্রকারান্তে কাকের নিজের নাচটাই ভুলে যান। তাই বলা চলে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, ছাত্ররা ছাত্রদের জায়গায় সুন্দর, তাদের নিজস্ব অধিকার আদায়ের জন্য তারা সাবলীল, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু ক্ষমতা লিপ্সু হয়ে ক্ষমতা উপভোগের জন্য তারা এখনও পরিপক্ক নয়। আমি মনে করি ছাত্রদেরকে আরও একটু ভেবে চিন্তে তাদের পরিকল্পনা গ্রহণ করা উচিত। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা এই ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ।